সুপ্রভাত বন্ধুরা, আমি শুভদীপ, স্মাইলি চ্যানেলে আপনাদের স্বাগতম। বলছি যে নভেম্বর মাসে কী কী করবেন না, এই নভেম্বর ডিসেম্বরের দিকে। এখন তো ডরমেন্সি পিরিয়ড, তো আমড়া গাছে প্রচুর আমড়া হয়েছিল, হ্যাঁ, কিন্তু দেখুন প্রচুর আমড়া হয়েছে, তার উপর ডরমেন্সি পিরিয়ড, হ্যাঁ, তো গাছটা খাবার তো দিতে হবে, তাই জন্য অল্প করে খাবার দিতে হতো। তো খাবার একটু বেশি পড়ে যেতে দেখুন পুরো পাতা হলুদ করে আমড়া ফেলে দিয়েছে, দেখতে পাচ্ছেন আমড়াগুলো ফেলে দিয়েছে। এই দেখুন প্রচুর আমড়া হয়েছিল, যদি একে খাবার নাও দিতাম তাহলে ক্লোরোসিস হয়ে যেত। সেই জন্য এই ভয়ে আমি খাবার দিয়েছিলাম, হ্যাঁ, তো কিন্তু খাবারটা বেশি পড়ে যেতে, এই যে খাবারটা বেশি পড়ে যেতে পুরো আমড়া ফেলে দিয়েছে। হ্যাঁ, তো এটা একটা অভিজ্ঞতা হয়ে গেল। হ্যাঁ, তো তাই জন্য আপনাদেরও বলে দিচ্ছি যে নভেম্বর ডিসেম্বরের দিকে একদম বেশি যদি খাবার দিতে হয়, আপনি মাসে একবার 2 চামচ এই 8 ইঞ্চি টবের জন্য ধরুন 1 চামচই মিশ্র সার দেবেন, আর বেশি কিছু খাবার দিতে যাবেন না। হ্যাঁ, আর উইকলি দুবার 12-61, 15 দিনে একবার হিউমিক অ্যাসিডের জল আপনি দিতে পারেন, দিলে গাছটা ভালো। ডরমেন্সি পিরিয়ডে যে গাছগুলো থাকে সেগুলোর জন্য খুবই ভালো। হ্যাঁ, কিন্তু এই যে এই রকম জাতীয় গাছে, এই দেখুন লেবু গাছ, এতেও একটু খাবার বেশি পড়ে গেছিলো, পাতা ফেলে দিয়েছে, ঠিক আছে। তো এইগুলো একটু অ্যাভয়েড করবেন। আপনি পরিমাণটা যদি আপনার হাতে যদি অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে আপনি খুব ভালো বাগান করতে পারবেন। হ্যাঁ, আপনি দিন না, আপনি খাবার দিন, আপনি সবজি গাছে খাবার দিন। হ্যাঁ, শীতের যে সমস্ত সবজিগুলো, শীতের ফুল গাছ, শীতের যে সমস্ত ফুল গাছগুলো, সেগুলো খাবার দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই সমস্ত গাছে যেগুলো ডরমেন্সি পিরিয়ডে আছে, খাবার অতটা বেশি খাবার দিতে যাবেন না। হ্যাঁ, যেগুলো ফুল ফল হয়ে আছে, ফল হয়ে আছে যেগুলো ধরুন, সেগুলো তো অল্প করে খাবার দিতেই হবে, তবে সেগুলো 15 দিন বা এক মাসে অল্প, একদম অল্প করে, বেশি দিলে কিন্তু পরিণাম ভালো হবে না। এই দেখুন, এই দেখুন, আমি এই ভয়েই খাবার দিয়েছিলাম যে আমরা ধরে আছে অনেক, তো খাবার না দিলে আবার এগুলো বড় হবে কি করে। কিন্তু এটা ফল কিন্তু দেখুন এইরকম হয়েছে, পাতা হলুদ করে দিয়েছে আর পাতা ঝরে যাচ্ছে। আমরাও বেশ এক গুচ্ছ আমরা এই ডালটা পুরো ফাঁকা করে দিয়েছে, হ্যাঁ, এক গুচ্ছ আমরা ফেলে দিয়েছে।